নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। ষষ্ঠ বেতন কমিশন নিয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ State Government এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, কলকাতা High Court এর নির্দেশ মোতাবেক আগামী 1 জুলাইয়ের মধ্যে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ করতে বলা হয়েছে। সেটা হলে পঞ্চম বেতন কমিশনের মতোই ষষ্ঠ বেতন কমিশনের আওতায় AICPI সর্বভারতীয় মূল্যসূচক অনুযায়ী DA দিতে হবে। মঙ্গলবার High Court নির্দেশ দিয়েছে যে 1 জুলাইয়ের মধ্যে ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ প্রকাশ করতে হবে। অর্থনীতিবিদ অভিরূপ সরকারের নেতৃত্বে ষষ্ঠ বেতন কমিশন গঠন করেছিল পশ্চিমবঙ্গ সরকার। রাজ্য সরকারি কর্মচারীদের অভিযোগ, দীর্ঘ টালবাহানার পরে সুপারিশ জমা দিয়েছিল ষষ্ঠ বেতন কমিশন। পরবর্তীতে রাজ্যে ষষ্ঠ বেতন কমিশন কার্যকর করা হয়। ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশের দাবিতে মামলা দায়ের করা হয়। মামলাকারী সংগঠন ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ হালদার জানান, রিপোর্ট প্রকাশের দাবিতে 2022 সালে RTI করেছিলেন, কিন্তু রাজ্যের তরফে রিপোর্ট প্রকাশ করা হয়নি। সেই পরিস্থিতিতে High Court এ মামলা দায়ের করেন, আর তাতেই সাফল্য মিলেছে বলে জানিয়েছেন ইউনিটি ফোরামের আহ্বায়ক। মঙ্গলবার High Coর্টের বিচারপতি অমৃতা সিনহা কড়া ভাষায় জানান, বেতন কমিশনের রিপোর্ট মোটেও গোপন কোনো বিষয় নয়। বেতন কমিশন গঠন করা হয় রাজ্য সরকারি কর্মচারীদের জন্যই, সেক্ষেত্রে এত গোপনীয়তা কিসের? সেই প্রশ্ন তোলেন বিচারপতি সিনহা। সেই পরিস্থিতিতে রিপোর্ট প্রকাশ নিয়ে রাজ্যের তরফে কোনো আপত্তি জানানো হয়নি। এমনিতেই সদ্য পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া মহার্ঘ ভাতা মামলার সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছে পশ্চিমবঙ্গ সরকার। শীর্ষ আদালত নির্দেশ দিয়েছে 6 সপ্তাহের মধ্যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার কমপক্ষে 25% মিটিয়ে দিতে হবে। গত 16ই মে সেই নির্দেশ দিয়েছে Supreme Court. ফলে রাজ্যের হাতে সেই নির্দেশ পালনের জন্য আর 2 সপ্তাহও নেই। 1 জুলাইয়ের মধ্যে ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ প্রকাশ করার যে নির্দেশ High Court দিয়েছে, তার তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।